কচু ঘাটি দিয়ে পুরি কেমন লাগলো? 27 কেজি চালের ভাত বিক্রি হচ্ছে আজকে, অভাবনীয় ব্যাপার। অত্যন্ত সুলভ মূল্যে খাবার দেওয়া হয়। রংধনু হোটেল এন্ড রেস্টুরেন্ট।
গরু মাংস নিয়েরি মানে ঠ্যাং, গরু মাংস নিয়েরি, কচুকাঠি, আর ছোটো মাছ ভাজি, ডিম, আলু ভর্তা।
ঠ্যাং, জি হ্যাঁ,
কচু ঘাটির আড়ত।
কচু ঘাটির ভালো এখানকার, মানে
হ্যাঁ, সেই সুন্দর।
যা হোক, উল্লেখ্য শুধুমাত্র হাটের দিনে এটা পাওয়া যায়। সবচেয়ে আমার ফেভারিট খাবার মনে হয় সেটা হলো বুট বন্দিয়া, যেটা সব সময় পাওয়া যায় না সব জায়গায়। খাওয়া দাওয়ার পরিবেশ কেমন? অত্যন্ত সুলভ মূল্যে পুরীর সাথে কচু ঘাটি, পাতা কচু ঘাটি। আসসালামু আলাইকুম বকুল চাচা, আপনার হোটেল কি কি বারে খোলা পাওয়া যায় একটু? শুধুমাত্র হাটের দিনে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী গ্রামীণ হাট ঘোড়াধাপ হাট থেকে। দেশ এবং দেশের বাইরে যে সমস্ত সকল ভিউয়ার্স আসলে আমাদের পরিচিত হাট, গ্রামীণ হাট অর্থাৎ ঘোড়াধাপ হাট। আজকে একটি ব্যস্ততম হোটেলের ওপর আমি আপনাদের দেখাবো। যারা হাটে এসে একটি মাত্রই হোটেল, অনেক হোটেল রয়েছে, তবে একটি মাত্র হোটেলই অত্যন্ত সুলভ মূল্যে খাবার দেওয়া হয়, রংধনু হোটেল এন্ড রেস্টুরেন্ট। প্রোপ্রাইটর যেটা মহাজন আপনারা দেখছেন, মোহাম্মদ বকুল হোসেন, ঘোড়াধাপ হাট। এখানে খিচুড়ি, সাদা ভাত, ডিম, ডাল, মাছ, মাংস, নিহারি, পরোটা, মিষ্টি সব বিভিন্ন রকমের খাওয়া। এবং উল্লেখ্য শুধুমাত্র বুধবার এবং শনিবার, শনিবার এবং বুধবার হাটের দিনেই এই হোটেলের কার্যক্রম থাকে। তো চলুন সম্মানিত সুধী মণ্ডলী, ভেতরের অবস্থান আপনাদের দেখায়। গরমে দেখুন কি অবস্থা। তো দেখি ঢুকলাম রংধনু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। অনেক ক্রেতা, তারা বয়স্ক। কেমন আছেন?
ভাই,
আপনাদের বাড়ি কোথায় এখানে?
আমার বাড়ি কৃষ্ণপুর, অন্যের বাড়ি দাঁড়ায়।
আপনার বাড়ি কৃষ্ণপুরে, আপনার দাঁড়িয়াল।
বাবা তুমি ভালোই জানো, এটা তো আর অস্বীকার করি।
দাঁড়িয়াল। এই যে বকুল চাচার যে হোটেল, রংধনু হোটেল, হাটের ভিতরে একটাই হোটেল ভাতের, এখানে এসে কেমন লাগে? ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
খাওয়া দাওয়ার পরিবেশ কেমন? অত্যন্ত সুলভ মূল্যেই দেয় না? ধন্যবাদ।
কচু ঘাটির আড়ত, কচু ঘাটির আড়ত।
হ্যাঁ, কচু ঘাটির ভালো এখানকার, মানে সাদা ভাতের সাথে যেটা কচু ঘাটি, যেটা বই কচু না তো, এটা ওই পাতা কচু যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, কচু কচু ঘাটি না, বই কচু না, এর আড়ত।
ধন্যবাদ।
উল্লেখ্য, শুধুমাত্র হাটের দিনে এটা পাওয়া যায়। সবচেয়ে আমার ফেভারিট খাবার মনে হয় সেটা হলো বুট বন্দিয়া, যেটা সব সময় পাওয়া যায় না সব জায়গায়। এটি হলো বুট বন্দিয়ার সাথে আপনি পাবেন পরাটা অথবা পুরি।
বাস্তব।
কচুকাঠির পাশাপাশি দই নিয়ে এসছে, একটা দই। ভাই পুরো দই নিয়ে আসছেন, কত এটা কত দিনে আসছিলেন?
হ্যাঁ, 100 টাকা।
100 টাকা। মানে গরমের কারণে দইয়ে দিয়ে পুরি খেলেন, কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লাগলো। আর সে ঘাটি আরো ইন্টারেস্টিং, ভালো লাগছে।
বিহার হাট থেকে এসছে ভাই, গরুর ব্যবসায়ী, ঐতিহ্যবাহী গ্রামীণ হাট ঘোড়াধাপ হাটের। এখানে একজন মুরব্বিয়ান মানুষ। কাকা, আপনার বাড়ি? দাঁড়িয়াল থেকে আসছেন ঘোড়াধাপ হাটে, কি খাচ্ছেন? কচু ঘাটি দিয়ে পুরি, কেমন লাগলো? মাশাল্লাহ মাশাল্লাহ।
দই খোড়া ভালো লাগলো না, দই ভালো লাগলো ভাই, কোন ঘাটি ভালো লাগছে।
কোথাকার দই?
লোকাল ভাড়া দই কিনছি ভাই আমরা, লোকাল দই, কিন্তু বাচ্চা ইয়ে ভালো, দইটা মনে করুন ভালো, তা দই তো ভালো, ঘাটি সেই সুন্দর।
ঘোড়াধাপ হাটের দই। যা হোক, প্রশংসা করলেন বটে, আমাদের বকুল চাচার হোটেলের প্রশংসা করলেন।
ঘাটি মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ঘাটি ভালো,
আসলে বকুল চাচা মানুষ হিসেবে খুব ভালো, সহজ সরল মানুষ।
সাদা সিধে মানুষ,
দেখেন, একজন মহাজন মানুষ বোঝাই যায় না, তিনি যেভাবে সাধারণ মানুষের মতো বসে রয়েছেন ভাবাই যায় না।
ঠিক আছে
এ বয়সে তিনি মানুষের সেবা দিচ্ছেন, দামও কম, রিজনেবল প্রাইস।
ভাই। এখানে তো সব জিনিসের দাম কম পায়,
সেটা আমি এর আগেও দেখেছি, তাই ভাবলাম আজকে একটা ভিডিও দিই।
এখানে যাই যেটাই খাবি কম দামি দেয়, সীমিত লাভ করে, সেল দেয়।
অত্যন্ত
খাবারও জাত আছে, খাবার জাত আছে।
খাবারও মানসম্মত।
ব্যাপারে যেগুলো আছে সব এখানে আসে, এখানে এসে খাওয়া দাওয়া করে যায়।
যাই হোক, ভালো লাগলো, আপনি সত্য কথা বলেছেন, ধন্যবাদ আপনাকে।
মিথ্যে কথা কয় লাভ আছে না। খাবার ভালো।
27 কেজি চালের ভাত গেছে, 27 কেজি চালের ভাত গেছে।
27 কেজি চালের ভাত বিক্রি হচ্ছে আজকে, অভাবনীয় ব্যাপার, মাশাল্লাহ।
মন যার ভালো তার সবই ভালো, বুঝছেন?
ঠিক,
আল্লাহ পাক বলছে যার মন ভালো তার সবই ভালো।
ধন্যবাদ। দেখুন, একজন মুরব্বী দাঁড়িয়াল থেকে হাটে এসে পুরি এবং পরাটা দিয়ে তিনি কচু ঘাটি দিয়ে খাচ্ছেন। একজন মুরব্বী খাওয়া দাওয়া করছেন পুরীর সাথে কচু ঘাটি, পাতা কচু ঘাটি। হ্যাঁ, সবচেয়ে হোটেলের ভালো খাবার কোনটা? এটা কচু ঘাটি।
হ্যাঁ,
যা হোক,
এক গামলা করে প্রতি হাঁটি যায়, এক গামলা করে কচু ঘাটি যায়।
প্রতি হাটে এক গাবলা। এটাই তো আমাদের বকুল চাচা,
হ্যাঁ, এটাই তো।
এটাই মহাজন। বকুল চাচার ছেলে হাবিবও মূলত এখানে থাকে, আমি দেখেছি অনেক সময়। আসসালামু আলাইকুম বকুল চাচা, আপনার হোটেল কি কি বারে খোলা পাওয়া যায় একটু?
শনিবার আর বুধবার খালি আর
শুধুমাত্র হাটের দিনে?
কোনো নামি দামি হোটেল নয়, শুধু হাট উপলক্ষে আপনারা অত্যন্ত সুলভ মূল্যে, অর্থাৎ রিজনেবল প্রাইজে যারা খেটে খাওয়া মানুষ, বিশেষ করে হাটের ক্রেতা এবং বিক্রেতারা দূর দূরান্ত থেকে আসেন এবং কম প্রাইজে সুন্দর খাবার পেয়ে থাকেন। পেঁয়াজু, যেটা বললাম যে এরপরে যে ভাতের যে আইটেমগুলো শেষের দিকে, অর্থাৎ শুরু হয়েছে কটার থেকে?
শেষ হয়ে গেছে, ও হ্যাঁ, ফজর আমার ফজরের পর থেকে।
ফজরের পর থেকে। মাশাআল্লাহ, ফজরের পর থেকে শুরু এবং শেষের দিকে এখন দেখুন,
এখন নাই কিছু।
যা হোক, আপনারা চলে আসবেন, অর্থাৎ হাটে যারা আসবেন ডিসাইড করবেন যে ঘোড়াধাপ হাটে আমি যাব। শনিবার এবং বুধবারে এই হাটে আসলে আপনারা খুব সুন্দরভাবে এই হোটেলে খাবার পাবেন, ভাত থেকে শুরু করে যে আইটেমগুলো।
আমি বলছি গরু মাংস, গরু মাংস নিয়েরি মানে ঠ্যাং, গরু মাংস নিয়েরি, কচুকাঠি, আর ছোটো মাছ ভাজি, ডিম, আলু ভর্তা।
কি কি পাওয়া যায়? ঠ্যাং, জি, হ্যাঁ, ধন্যবাদ। আমাদের বকু হাবিব নেই, হাবিবের বাবা এই হোটেলের যিনি মহাজন স্বত্বাধিকারী তিনি রয়েছেন। কাকা, আপনি ক্রেতা এবং বিক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন, কি বলবেন? এই যে আপনি সেবা দিচ্ছেন খুব সুলভ মূল্যে, ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে খাবার দিচ্ছেন, আপনার কেমন লাগে? এই
কেউ খাদ্য কচুকাঠি খায় ভালো।
কত বছর হলে আপনি এই সেবা দিচ্ছেন?
সেবা দিতে পুরো 45 বছর।
আপনি 45 বছর ধরে এই সেবা দিচ্ছেন, অনেক সময়, এবং ভালো লাগলো। বকুল চাচা খুব সহজ সরল একজন মানুষ এবং পরহেজগার, যেটা তিনি খুব দেখেই বুঝতে পারছেন আপনি যে একটা হোটেলের যিনি ক্যাশ বাক্সে বসে রয়েছেন অত্যন্ত সহজ সরল হিসেবেই তিনি এই ব্যবসার পাশাপাশি আসলে মানুষকে সেবা দেওয়া তার মূল লক্ষ্য। ধন্যবাদ জানাই বকুল চাচা এবং হাবিবকে, তারা এই সুন্দর হোটেল করে অত্র আমাদের বগুড়ার বিভিন্ন মানুষদের সেবা দিচ্ছেন। যা হোক, এখানেও একজন
খাওয়া শেষ।
ক্রেতা ছিলেন। ভাই, এই হোটেলে কেমন লাগে আসলে যদি বলেন আপনি?
না, ভালো, খুব ভালো।
খুব ভালো না?
এখানকার খাদ্যের প্রাইসগুলো খুব সীমিতের মধ্যে থাকে, ভালো লাগে খেতে।
ধন্যবাদ। শেষ করলাম, যেহেতু শেষের দিকে, অর্থাৎ এখন 5টা সামথিং বাজে। এই হাট মূলত এখন ফজরের পর থেকে শুরু হয় এবং হোটেলও ফজরের পর থেকে শুরু হয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা মূলত আসতে চান এই হোটেলে খাওয়ার জন্য তা আসবেন, অত্যন্ত ভালোভাবে পরিবেশন করা হয়। বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী একটি, বগুড়া সদরের নুনগোলা ইউনিয়নের ঐতিহ্যবাহী একটি গ্রামীণ হাট, ঘোড়াধাপ হাট। হাটবার প্রতি শনিবার, বুধবার, গুয়াহাটি শনিবারে। ধন্যবাদ। সব কিছুই পাওয়া যায়। আল্লাহ হাফেজ।